নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. পিকআপের ধাক্কায় গুরুতর জখম এক যুবক। নকশালবাড়ির কিলারাম জোত এলাকায় এদিন কালভার্টের পাশে দাঁড়িয়ে থাকা অবস্থায় নকশালবাড়ি থেকে আসা পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে কালভার্টে ধাক্কা খেয়ে যুবককে ধাক্কা দিয়ে চাষের জমিতে উল্টে পড়ে। ঘটনায় গুরুতর জখম হন অনিল মল্লিক। পরে স্থানীয়রা আহতকে উদ্ধার করে নকশালবাড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর বাগডোগরার এক বেসরকারি হাসপাতালে ভর্তি করে। খবর পেয়ে নকশালবাড়ি থানার পুলিশ ঘাতক চালককে আটক করেছে। ঘটনার পর ঘাতক পিকআপ ভ্যানটি বাজেয়াপ্ত করেছে পুলিশ।
এই সকালে ওই যে অনিল মল্লিক একটা ছেলে আছে আমার গ্রামবাসী, ও রাস্তা থেকে আপনার নিজে ঘর যাচ্ছিল, তারপরে পিছনে দেখে ওই গাড়ি আসে, ওকে ধাক্কা দিয়ে নিচনে ফেলে দিয়েছে। তারপরে মাথা থেকে পুরো রক্ত বের হয়েছে। এখন গ্যালাক্সি নার্সিংহোমে অ্যাডমিট আছে পেশেন্টটা। এখন খুবই ক্রিটিক্যাল স্টেজ মনে হয়। এখন দেখেছি প্রশাসন থেকে কি ব্যবস্থা নেওয়া হয়।
বলছি, গাড়িটা কোন দিক থেকে কোথায় আসছিল?
গাড়িটা নকশালবাড়ি থেকে এখন এদিকে কোথায় যাচ্ছিল বলতে পারবো না।
এটা কি খুব স্পিডে ছিল?
হ্যাঁ, ওভার স্পিডে ছিল।
ওই সময় কি ঘটনা, মানে কেমন পরিস্থিতি ছিল?
হেমন্ত পরিস্থিতি তো খুবই মতলব ই ছিল পরিস্থিতিটা, সবাই মতলব এই নার্ভাস হয়ে গেছিল, কি করব না করবো, মতলব এরকম অবস্থা হয়ে গেছিল।
আর চালককে ধরা পড়ছে?
হ্যাঁ, চালককে ধরা পড়ছে। চালককে পুলিশ নিয়ে গেছে বলে অ্যারেস্ট করে।
পেশেন্টের অবস্থা কেমন আছে?
পেশেন্টটা এখন খুবই ক্রিটিক্যাল স্টেজ, এখন নার্সিংহোমে আছে, এখন ওখানে আছে, দাদাগুলো আছে এখন। ওরা পেশেন্টের অলিন মল্লিক।
কি নাম পেশেন্টের? আপনার নাম?
আমার নাম ইরফান আলম।
এটা কোন জায়গা?
এটা কিলারাম জোত।